হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বিয়ার সব বাছাই করা করা লাক্সারি এক্সক্লুসিভ সব ড্রেসগুলো আজকে দেখিয়ে দিব। লাক্সারি শিফনের মধ্যে আছে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা। যারা গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার করছেন এই ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। আর ভিডিওটা একটু অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। পরবর্তীতে চাইলে আপনি যে কোনো সময় এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, হোলসেল প্রাইসে। কাপড় বিডি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস পাইকারি দামে দিবে। চলুন আমরা ড্রেসগুলো দেখাবো, একটা একটা প্রাইসটা বলে দিব। একদমই একদমই হোলসেল প্রাইসে ইনশাল্লাহ পাবেন এই মুহূর্তে। এখনও আমাদের ঈদ পরবর্তী সালামি অফার চলতেছে, সো মিস করবেন না ড্রেসগুলো। খুবই সুন্দর সুন্দর বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো আছে। তো সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, কালারটা হচ্ছে একদম লাইট একটা অনিয়ন কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি পরিমাণ কাজ এই ড্রেসটার মধ্যে, top to bottom all over fully gorgeous কাজ করা আছে। নেকে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। আর ফেব্রিক্সটা হবে একদম হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে, এটা ডায়মন্ড শিফন, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স বিয়াস। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে। এবং স্লিভসে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে। যেই ড্রেসগুলো প্যানেল থাকে ড্রেসগুলো কিন্তু একটু অ্যাট্রাকটিভ হয়। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর ড্রেসগুলো লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, free size, size wise make করে নিতে হবে। প্যান্ট প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, দুপাট্টা সেম ফেব্রিক্সের পাচ্ছেন ডায়মন্ড শিফনের মধ্যে অল ওভার দুপাট্টায় সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে। দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, জামার সাথে ম্যাচ করে। চমৎকার একটা কালারের ড্রেস, এটা তিন হাজারের ড্রেস দিয়ে দিব পঁচিশশো টাকা অনলি, অফার প্রাইস পঁচিশশোতে দিয়ে দিব। এবার আমরা হ্যাঁ এটা দেখেন, এই ডিজাইনটা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন ঘরে বসে অনলাইনে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস, সব পাকিস্তানি তাওয়াক্কাল কাটালগের একটা লাক্সারি মাস্টারপিস ড্রেস। এটা ফেব্রিক্সটা একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এত সফট একটা ফেব্রিক্স, শিফনের ফেব্রিক্স। এই যে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, সিলভার সিকোয়েন্স, পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম খুব সুন্দর করে। এটা হচ্ছে নেকটা, দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং লোয়ার পোর্শনে হেভি একটা প্যাটার্নে এমব্রয়ডারি প্লাস নিচে পার্লের টার্সেল করা আছে। স্লিভসের পোর্শন কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা সিম্পল ওয়ার্ক হবে, প্লাস স্লিভসের প্যানেল হবে। আর এই ড্রেসগুলোর ব্যাক পাশে কোনো কাজ থাকবে না, প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, এত সুন্দর একটা ওন্না। জামাটা হবে শিফনের মধ্যে, ওন্নাটা হবে অল ওভার গর্জিয়াস অর্গানজার মধ্যে, অল ওভার ওন্নায় কাজ করা আছে বিয়ার্স। খুব সুন্দর একটা লাক্সারি ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, পঁচিশশো টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। কালার হবে তিনটা। এগুলা মার্কেট প্রাইস আপনি যান শোরুমে যান মিনিমাম পঁয়ত্রিশশো নিবে। হ্যাঁ, এগুলো একদম পাকিস্তান তাওয়াক্কাল কাটালগের মাস্টারপিস ভার্সন ড্রেসগুলো, খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে। Same dress, just colour change, premium quality. এটা ফেব্রিক্স হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। তো চমৎকার একটা এক্সক্লুসিভ ফেব্রিক্স খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ড্রেস পাবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটিরগুলা, মাস্টারপিসগুলা। প্রাইস থাকবে মার্কেট থেকে পাঁচশো হাজার কম। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। দেখেন ওন্নাটা হবে অর্গানজার মধ্যে, ওন্নায় কি পরিমাণ কাজ, ওন্নার জন্য ড্রেসটা আরো বেশি সুন্দর। এরকম একটা ওন্না কিনতে গেলে মিনিমাম লাগবে দুই হাজার টাকা মার্কেটে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, ফুল সেট ফোর পিস পাচ্ছেন ড্রেস মাত্র পঁচিশশো টাকা দিয়ে বিয়ার্স। পরবর্তী কালার, এটা যে কি সুন্দর কালার দেখেন, একদম লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে, বা আপনার হচ্ছে পিচ কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার এটা, পিচ সিভিট যেটা, খুব সুন্দর কালার, অল ওভার ড্রেসে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। বাকি পার্ট দেখাই দিব, প্রচুর ড্রেস দেখাবো আজকে ভিডিওতে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। অনেক চমক আছে, অনেক ড্রেস আছে। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এইটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, অর্গানজার ওন্না। আর অবশ্যই আপনারা একটা করে কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে, সো আপনারা ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে এটার একটা কালারই আছে, অনলি ওয়ান পিস, একটা কপি আছে। এত সুন্দর একটা সফট ফেব্রিক্স বিয়ার শিফনের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিলভার সিকোয়েন্স, মাল্টি কালার সুতার কাজ করা আছে, fully full top to bottom. এই যে সুন্দর একটা কালার, একদম মপিং কালারের মধ্যে আছে। এই ধরনের কালারগুলো অনেক বেশি ডিমান্ডিং বিয়ার্স, আর এই ড্রেস, এই কালারগুলো যে কেউ পরলে ভালো লাগবে, মানাবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্যানেল আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টা হবে অর্গানজা মসলিনের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর একটা দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া, এবং দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন করা দোপাট্টার মধ্যে। আর দোপাট্টার দুই পাশে এভাবে চমৎকার বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো, এগুলো তিন হাজার বত্রিশশো ড্রেস, প্রত্যেকটা ড্রেস পাঁচশো সাতশো কম পাচ্ছেন ভিউয়ার্স। এবার আমরা আরো সুন্দর ডিজাইন দেখাবো, এটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা চমৎকার এক্সক্লুসিভ ডিজাইন, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনটা। ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, black colour dress, black lover যারা আছেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস, মিস করবেন না। এটা কাপড়টা একদম শিফনের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে এবং রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা রিয়েল মিরর সেট করা আছে। নেক থেকে শুরু দামান পোর্শন, লোয়ার পোর্শন চমৎকার ওয়ার্ক করা আছে এবং নিচে কাট ওয়ার্কটা এত সুন্দর ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে অ্যাটাচড। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। আর স্লিভসে কিন্তু প্যানেল আছে দুইটা, দেখেন এটা হচ্ছে স্লিভসের প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, এখান থেকে কেটে প্যান্টের প্যানেল লাগাই নেবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার। ওয়াও, ওন্নার ডিজাইন দেখেন এত সুন্দর ওন্নার ডিজাইনটা, দুই পাশে হেভি, এই যে দুই পাশে ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা ডিজাইনটা, এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স ওন্নাটার, একদম পার্টি ওন্না। এটা আমরা দিয়ে দিব অফারে মাত্র পঁচিশশো টাকা। সো মিস করবেন না, প্রিমিয়াম ড্রেসগুলো পাচ্ছেন একদমই পাইকারি দামে। এটার কালার আছে হোয়াইট কালার একটা, হোয়াইটটা আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, বর্ডার কাজ করা, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে।
আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে চমৎকার হবে। আর দুই পাশে ডিজাইনটা খুব সুন্দর, চারপাশে ডিজাইন করা আছে। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আরও একটা সুন্দর ড্রেস দেখাবো ভিউয়ার্স, এটা ডায়মন্ড শিফন ফেব্রিক্সের মধ্যে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালারই অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, এগুলা লাস্ট ঈদের একদম শেষ সময় আসছিল লেটেস্ট ডিজাইন। এগুলো একদম পাঁচশো হাজার কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস আগের থেকে। দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন। এগুলো জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom pearl set করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল কাজগুলো দেখেন। এবং লোয়ার পোর্শন হালকা কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। প্লাস এখানে প্যানেল দুইটা, একটা হচ্ছে আপনার জামার প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টের নিচে প্যানেল লাগাই নেবেন, ড্রেসটা আরও বেশি এক্সক্লুসিভ হয়ে যাবে। এগুলো লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টাগুলো ভিউয়ার্স এত সুন্দর ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, সেম ফেব্রিক্সের, এটা একদম মসলিন ফেব্রিক্সের দুপাট্টা। দুপাট্টার এই যে আপনার এটা চারপাশে মনে বক্স প্যানেল করা আছে, এটা চারপাশে যে বক্স প্যানেল করা আছে, জামার সাথে ম্যাচ করে জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। আর দুপাট্টাটা হচ্ছে চমৎকার প্রিন্টের দুপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু তিন হাজারের ড্রেস, দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। এটার কালার হবে তিনটা, তিনটা কালারই সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন অবশ্যই। আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, একটু শেয়ার দিয়ে দিবেন একটা করে। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা কালার, দেখেন কি সুন্দর একটা কালার, এটাও নিতে পারেন। Same dress just colour change, price মাত্র দুই হাজার পাঁচশো, তিন হাজারের ড্রেস পঁচিশশো টাকা। প্রত্যেকটা ড্রেস পাঁচশো কম পাচ্ছেন মার্কেট থেকে ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, খুব সুন্দর ওন্না, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো ড্রেস, কালার হবে তিনটা। একটা করে লাইক দিয়ে যাবেন আজকে ভিডিওতে অবশ্যই সবাই। এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালার, ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা ভায়োলেট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র দুই হাজার পাঁচশো, তিন হাজারের ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিতরে ইনাটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওন্নাটা, ম্যাচিং ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না। ওন্নার চারপাশে বক্স প্যানেল করা আছে এমব্রয়ডারি, আর মাঝখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একদম পিওর মসলিনের ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। আরও কিন্তু দুইটা ডিজাইন আছে ভিউয়ার্স, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে আজকে ভিডিওতে। এটা হচ্ছে চমৎকার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। কাজ দেখেন কি পরিমাণ কাজ করা আছে, এগুলো সাদা বাহার ফেব্রিক্স বলে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স ভিউয়ার্স। কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে, এবং কাজ দেখেন কি পরিমাণ কাজ আছে ড্রেসের মধ্যে, টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোষণ, নেকে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এগুলো স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, হালকা এমব্রয়ডারি করা আছে। দামানটা চমৎকার কাজ করে, এবং লোয়ার পোর্শনে এই ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, স্লিভসে কাজ হবে এবং দুইটা প্যানেল করা আছে, জামার প্যানেল, স্লিভসের প্যানেল আছে, প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টে লাগাই নেবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না।
ওড়নাটা থাকছে একদমই শিফনের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। আর ওড়নার এই যে একটু দেখাই, ওড়নার এই যে এই পাশে দেখেন কি সুন্দর করে মোটা প্যানেল করা আছে, ওড়নার দুই পাশে এইভাবে সুন্দর করে প্যানেলগুলো করা থাকবে। খুব সুন্দর ড্রেস, প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা। এগুলা তিন হাজারের ড্রেস, কালার হবে দুইটা, আরেকটা কালার আছে যেটা মিন্ট টাইপের একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেস, এই দেখেন কি সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু থাকছে একদম ধামাকা প্রাইস, প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস একদম লাইট ওয়েট একটা সফট ফেব্রিক্সের মধ্যে আছে প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, লাইট ওয়েট ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন। ওড়না দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, কাজ করা পিস। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, আরও একটা সুন্দর সুপার ডিজাইনের ড্রেসের তিনটা কালার অ্যাভেলেবেল বিয়ার্স। অনেক বেশি গর্জিয়াস এই ড্রেসটা, দেখেন কি সুন্দর ড্রেস, এত গর্জিয়াস যার একদমই দেখেন চোখে লাগার মতো ড্রেস বিয়ার্স। অল ওভার কাজ করা আছে, fully full fully full all over কাজ করা আছে, একদম ম্যাচিং সিকোয়েন্স, জরি সুতা এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি যে কালারফুল একটা ড্রেস বিয়ার্স। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ফেব্রিক্সটা থাকছে একদমই সফট একটা মসলিন শিফনের মধ্যে আছে, ভিতরে ইনার করা আছে অ্যাটাচড, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, চমৎকার কাজ আছে এবং স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। চমৎকার একটা রেডিশ ড্রাগন কালারের মধ্যে আছে, ব্যাক পার্ট নিচে প্যানেল করা আছে। ওয়াও, একদমই অস্থির কালেকশন। ব্যাক পার্ট নিচে প্যানেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ফোর পিস ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, ওড়নাটা একটু কন্ট্রাস্ট হবে, কি সুন্দর ওড়না দেখেন, একদম পিওর মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। ওড়নার মাঝখানে চমৎকার সিকোয়েন্স করা আছে, সাইডে কিন্তু এভাবে প্যানেল দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স। প্রাইস সেম দিয়ে দিব পঁচিশশো টাকা এগুলো, তিন হাজারের ড্রেস। এবার একটু আমরা সি গ্রিন কালারটা দেখা দিব, টরে কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর বিয়াস। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা exclusive designer dress viewers, same dress just colour change, price মাত্র দুই হাজার পাঁচশো। এগুলো তিন হাজার টাকার ড্রেস, পাঁচশো টাকা ডিসকাউন্ট। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। এই যে এটার সাথে হচ্ছে ড্রাগন কালার ওড়না পাচ্ছেন। আর এই যে টরে কালারের সুতার এমব্রয়ডারি করা আছে সেমভাবে জামার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। আরেকটা সুন্দর কালার দেখায় আপনাদেরকে, এই যে এটা, এই যে মিষ্টি টাইপের একটা কালার, এটাও কিন্তু same dress just colour change, price কিন্তু সেম থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা পিয়ার্স। এত সুন্দর একটা কাজ দেখেন, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে ড্রেসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা সাথে কন্ট্রাস্টে খুব সুন্দর ওড়না, বড় ওড়না। আর ওড়নার এই যে সুতার কালারটা কিন্তু হচ্ছে জামার কালার সাথে ম্যাচ করে। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।